যারা সিভিল ডিফেন্সের চাকরি করবেন ভাবছিলেন তাদের জন্য একেবারে সুখবর, আবারও নতুন করে সিভিল ডিফেন্সের নিয়োগ পশ্চিমবাংলায়। একেবারে যারা সিভিল ডিফেন্সের চাকরি করবেন তাদের জন্য গুড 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 নিউজ। কারণ আপনাদের বলে রাখি যে সিভিল ডিফেন্সের কাজ কি, বিভিন্ন বিপর্যয় মোকাবেলা টিমের, সেটা হচ্ছে সিভিল ডিফেন্সের কাজ। যেমন যেখানে হয়তো বন্যা ভয়াবহ পরিস্থিতি, আগুন লেগে যাওয়া, সেখানে হয়তো দমকলের কাজ থাকলেও সিভিল ডিফেন্সের অনেকটাই কাজ থাকে। কারণ এখন বর্ষার মাস চলছে, বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি বিভিন্ন ব্লকে, যেমন আপনারা দেখেছেন সংবাদে ঘাটালে বিভিন্ন ভয়াবহ বন্যা পরিস্থিতি, কিন্তু ঠিক মতন সিভিল ডিফেন্স নেই, যতটা সিভিল ডিফেন্সের প্রয়োজন সেই মতো সিভিল ডিফেন্স সে এলাকায় নেই ঘাটালে। সেক্ষেত্রে পশ্চিমবাংলায় বিভিন্ন এলাকাতে বিভিন্ন ব্লকে সিভিল ডিফেন্সের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, যেখানে সিভিল ডিফেন্সের বেতন হবে 840 টাকা থেকে 640 টাকা, এর মধ্যে বেতনটা থাকে। কতদিন কাজ করতে হবে? প্রায় আপনাদের মাসে 26 দিন কাজ করতে হবে। সেখানে বেতন ডেলি হিসাবে দেওয়া হয় সিভিল ডিফেন্সের ক্ষেত্রে, সেখানে মাসিক মাইনে থাকে না। সেখানে পশ্চিমবাংলায় আবারও সিভিল ডিফেন্সের নিয়োগ করা হবে, আপনারা হয়তো রীতিমতো জানতে পেরে গেছেন, কারণ বন্যা ভয়াবহ পরিস্থিতিতে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হবে বিভিন্ন ব্লকে, পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে এবং বিভিন্ন জেলাতে সিভিল ডিফেন্সের নিয়োগ করা হবে। কারণ বন্যা ভয়াবহ পরিস্থিতিতে আমরা ঘাটালের চিত্র দেখছি, একেবারে যে ঘাটাল একেবারে জলে ডুবে জলের নিচে স্তরে আছে। বিভিন্ন গ্রামে বিভিন্ন ওয়ার্ডে যে জল প্রবেশ করেছে, সেখানে যে মানুষজনকে বের করা বা খাবার পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সিভিল ডিফেন্সের কর্মী নিয়োগ করা হচ্ছে। রীতিমতো আপনারা হয়তো জেনে গেছেন, কয়েকদিন পরে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, সেই রীতিমতো আপনার ব্লক অফিসে যোগাযোগ করলে সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে আপনারা জয়েনিং করতে পারেন। আপনাদের আরও জানিয়ে রাখি যে এই সিভিল ডিফেন্সের কাজ করতে গেলে কি কি প্রয়োজন। অবশ্যই সিভিল ডিফেন্সের ট্রেনিং থাকতে হবে, ট্রেনিংয়ের পরে সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা সেই সার্টিফিকেটের ভ্যালুয়েশন থাকে আপনাদের সিভিল ডিফেন্সের, সেই সিভিল ডিফেন্সের ব্লকে গিয়ে আপনারা সার্টিফিকেট নিয়ে সিভিল ডিফেন্সের কর্মীর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন সিভিল ডিফেন্সের চাকরি করার জন্য। নমস্কার, আমি রনি।